1 কিলো 400 গ্রাম পেঁপে বিক্রি করলাম 28 টাকায়, 20 টাকা কিলো।
লাইভ করছে নাকি?
আমার খালি সস্তায়, খালি সস্তা। 1 কিলো হয়নি, আর একটা দিলে হয়ে যাবে। এটা হচ্ছে কাঁচা হলুদ। কাঁচা হলুদ কীরকম হয়েছে গো?
হ্যাঁ, 70 টাকা কিলো।
70 টাকা কিলো। তবে যে ধরনের আইটেমগুলো এখন পাবে না অন্য জায়গায়, তো এই কাকার কাছে কিন্তু সব আইটেম পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের গোপাল কাকা। বন্ধুরা নমস্কার এবং শুভ বৈকাল। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শনিবার, আজকে আমি দোকান লাগাবো আমার। আজকে কিন্তু আমি আর গাদা মারা যাইনি, আজকে এই নীলগঞ্জ হাট থেকেই মাল কিনেছি। আর সবজির দাম আজকে প্রচুর হাই ছিল, সেটা আপনাদের দেখাবো পুরো ভিডিওর মধ্যে যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে কতখানি হাই ছিল। আর অনেক বন্ধুরা মনে করেন যে সবজির দাম হাই থাকলে বোধহয় ব্যবসাদারদের খুব প্রচুর লাভ হয়। সেই ধারণাটা যে সম্পূর্ণ ভুল, সেটা আপনাদের দেখাবো। কারণ দাম যখন বেশি হবে তখন আমরা বেশি লাভ করতে পারবো না, বেশি দাম চাইলে কাস্টমার চলে যাবে আর সেলটা হবে কম পরিমাণ। কিন্তু যদি দামটা কম থাকে তাহলে সেলও হবে বেশি পরিমাণে আর আমাদের লাভের মার্জিনও থাকবে বেশি। এই যে ধারণাটা সম্পূর্ণ ভুল, সেটা আজকের ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন। তো চলুন আজকে দেখাবো আজকে আমি কী কী মাল কিনেছি। সবার আগে দেখে আসি কী মালগুলো আমি কিনেছি, আর তারপর দেখাবো সেই মালগুলো আমি কীভাবে বিক্রি করছি। আর সবশেষে দেখতে পাবেন এই ৯,০০০ টাকার মাল আমি বিক্রি করে কত টাকা আমার লাভ হলো। তো সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকে সুন্দর একটি ভিডিও দেখাবো। আর আমি এই কারণেই ভিডিও বানাই, যে সমস্ত বন্ধুরা ৮,০০০ ৯,০০০ টাকা মাইনে চাকরি করেন তার থেকে এই ছোটো ব্যবসাগুলো অনেক ভালো আমি মনে করি। যাদের অ্যাবিলিটি আছে, যাদের কাজ করার ক্ষমতা আছে, তারা ওই ছোটো কোম্পানিতে কাজ না করে এই সবজি ফল এই ধরনের ব্যবসা করে কিন্তু ভালো ইনকাম করে ভালো একটা জীবনযাপন করতে পারেন। সেইটা শেখানোর জন্য আর দেখানোর জন্য আমি ভিডিও বানাই। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। পটল কী দাম হয়েছে আজকে?
40 টাকা দাদা।
বিশাল হাই রেট তো,
গাছে মাল নেই কো, গাছ সব মরে যাচ্ছে, বৃষ্টিতে গাছ থাকে আর।
ওই জন্য পটলের দাম দেখছি বিশাল হাই। শুধু পটল নয়, সমস্ত সবজির দাম আকাশ ছোঁয়া। তো তবুও দেখি অল্প অল্প মাল কিনে ব্যবসা করবো আজকে। এ কম হবে কি একটু? কত কম হতে পারে?
দাও 38 টাকা দাও।
38, এর কম নামবে না।
না।
দেখা যাক যদি একটু কমে পাওয়া যায় তো নেবো, তাহলে নিতে হবে এরকম দামে। অনেক খোঁজাখুঁজির পরেই দাদার কাছে কম দামে পটল পাওয়া গেছে। এই যে দাদা দেখতে পাচ্ছেন।
এই আমার দিয়েছি, আরো দিয়েছি 31 টাকা কিলো, 31 টাকা কিলো দিয়েছি, ওরকম হবে না।
কত নেবে পটল? কত নেবে বলো? 31 টাকা। এই যে পটল দেখতে পারো, 31 টাকা কিলো দাম নিচ্ছে। আর অন্য সব জায়গায় দিলাম 40, 35, 36, এর নিচে কেউ দেয় না। তো দিয়ে দাও আমার 20 কিলো দিয়ে দাও,
আচ্ছা 20 কিলো তোমায় ঢেলে দিচ্ছি, অসুবিধা নেই। আরে কেজিতে দিচ্ছি, লোক চিন্তা নেই।
অল্প করেই নেবো 20 কিলো। এই পটল কিনেছি ভাই 28 টাকা।
বিপিএল এর দাম, বিপিএল এর দাম।
28 টাকা করে নিয়েছিস? ইয়ার কি মানে জায়গা পাস নে?
ও ভিডিও করতে বলে ওরকম করতে
যাই হোক, আমি 25-20 কিলো মতো নিয়ে নেবো, দেখতে পারো। কাকা তুমি মাল কিনেছো? টমেটো কী দাম হয়েছে আজকে?
টমেটো ক্যারেট নিলে তোমার 55 টাকা দাম হবে, আর পাল্লা কেটে নিলে 300 টাকা পাল্লা, 60 টাকা কিলো।
360 টাকা কিলো। টমেটোর দামটা কিন্তু অনেকটাই বেড়েছে। তো শুধু টমেটো না, সমস্ত মালেরই দাম বেড়েছে। 60 টাকা কিলো কিলো হিসেবে, মানে 5 কিলো যদি নেন তাহলে 300 টাকা পাল্লা, মানে 60 টাকা কিলো। আর যদি ক্যারেট হিসেবে নেন তাহলে পড়ছে আপনার 55 টাকা কিলো, দেখতে পারেন। আচ্ছা, ক্যারেটে পচা কতটা বেরোতে পারে?
হ্যাঁ, 1 কিলো মিনিমাম, 1 কিলো।
এক কিলো বেরোতে পারে, তাই তো?
এল টমাটো
এটা তোমাদের গাটি কচু কত করে দিয়েছো?
220 টাকা পাল্লা,
220। গাটি কচু ভাই 220 টাকা, একটু কম নেওয়া যাবে কি? দু পাল্লা নেবো
আজকে আর কম হবে না,
বললে কম নেবো তো, দু পাল্লা নেওয়া যাবে না?
তুমি দাও, তোমার জন্য কম হয়ে যাবে।
দু পাল্লা গাটি কচু আমি নিয়ে নেবো, 200 টাকা পাল্লা, মানে 40 টাকা কিলো, দেখতে পারো গাটি কচু। হ্যাঁ, দিয়ে দাও দু পাল্লা দা। এগুলো হচ্ছে চেন্নাই কুমড়ো। কাকা তোমার চেন্নাই কুমড়ো কী দাম দিয়েছো গো?
18-20।
18-20, মানে এইটা 18 টাকা ছোটোটা। এই যে চেন্নাই কুমড়ো 18 টাকা দাম বলছে। আর এই যে এইগুলো হচ্ছে 20 টাকা, এর থেকে একটু বড় সাইজ। আর এই বাঁকুড়া কত? বাঁকুড়া 12 টাকা। এই যে বাঁকুড়ার কুমড়ো, এগুলো পোটটা সুচ মতো, এগুলো হচ্ছে 12 টাকা। সব কিছুর দাম বেড়েছে, সেই সঙ্গে কুমড়োর দামও কিন্তু বেড়েছে। দেখি কি মাল নেওয়া যায়, একটু বস্তা নিয়ে আসি, নিয়ে এসে যদি অল্প কটা নেওয়া যায়। তোমার ডাঁটা কি দাম দিয়েছো আজকে?
ডাটা 180 টাকা কিলো।
এত হাই রেট?
এত হাই রেট।
সজনে ডাঁটার দামও একদম আকাশ ছোঁয়া, 100 কত বলে? 180, 180 টাকা কিলো। তোমার এ কত? রাঙালু 100 টাকা কিলো, রাঙালু 100 টাকা কিলো।
100 টাকা কিলো।
আর ক্যাপসিকাম কি দাম দিয়েছো?
এই ডিম 160 টাকা কিলো, পেপসিমো 100 টাকা কিলো,
ক্যাপসিকাম 100 টাকা, আর বিনস 160। আর লঙ্কা কি দাম দিয়েছো? লঙ্কা লঙ্কা 300, মানে হচ্ছে তোমার 60 টাকা কিলো, 300 টাকা পাল্লা।
লঙ্কা 300।
তা লঙ্কা আমার এক পাল্লা দিয়ে দেবে, ঠিক আছে? এক পাল্লা লঙ্কা আমি নিয়ে নেবো 60 টাকা কিলো করে। আজকে খুব বেশি মাল আমি কিনছি না, কারণ আজকে অগাধ দাম, তো যতটুকু অল্প পরিমাণ মাল কিনে আমি ব্যবসা করবো। ভাই আদা রসুনের কী দাম হয়েছে আজকে? আদা রসুন কী দাম হয়েছে? 70 টাকা কিলো কাঁচা আদা, তাই তো? কাঁচা আদা 70। আর রসুন ছোটো সাইজ কত? 300 টাকা কিলো রসুন, রসুন 300 টাকা কিলো। আর এই পাকা আদা কী দাম দিয়েছো? হ্যাঁ, 200 টাকা কিলো পাকা আদা। আর লঙ্কা? লঙ্কা 70। মোটামুটি এই হচ্ছে দাম। এই সমস্ত কোনো মালেরই দাম কমেনি, সব মালের দামই কিন্তু হাই চলছে। তো এ কমবে না কমবে না দাম? রসুন টসুনের দাম
সব মানে আধা কাল সকাল থেকে 80 টাকা।
এটা হচ্ছে কাঁচা হলুদ। কাঁচা হলুদ কী দাম হয়েছে গো?
হ্যাঁ, 70 টাকা কিলো।
70 টাকা কিলো। তবে যে ধরনের আইটেমগুলো এখন পাবে না অন্য জায়গায়, তো এই কাকার কাছে কিন্তু সব আইটেম পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের গোপাল কাকা। আর তেঁতুল থেকে শুরু করে গন্ধরাজ লেবু, এই ধরনের আইটেমগুলো কিন্তু এই কাকা অবশ্যই রাখে। এই গন্ধরাজ লেবু কী দাম হয়েছে গো?
6 টাকা পিস।
6 টাকা পিস। আর এই তেঁতুল
তেঁতুল 1 কিলো 55 টাকা, আর একটা আছে 80 টাকা।
1 কিলো 55 নর্মালটা, তাই তো? আর 80 টাকাটা কালো তেঁতুলটা, কালো তেঁতুলটা।
হ্যাঁ, 80 টাকা কালো।
আর কাঁচা আম কী দাম দিয়েছো? কাঁচা আম
কাঁচা বাজে 100 টাকা, মানে 500 টাকা পাল্লা।
আজকে আমের কোয়ালিটি খুব একটা ভালো না।
না, খুব একটা ভালো না।
100 টাকা তোমার হচ্ছে কিলো, 500 টাকা পাল্লা হচ্ছে কাঁচা আম। এছাড়া মোটামুটি এই ধরনের আইটেম রাখো, তাই তো? পুদিনা পুদিনা পাওয়া যায়?
পুদিনা বাজার ছিল, আজকে বিক্রি হয়ে গেছে।
ও, যে সমস্ত আইটেমগুলো সবার কাছে পাবেন না, এই কাকার কাছে কিন্তু অবশ্যই পাবেন। কটা পর্যন্ত থাকো কাকা তুমি? কটা থেকে কটা পর্যন্ত?
আমি আজকে ওই 3টে পর্যন্ত থাকি, আর 5 দিন ওই 11টা 10টা 11টা পর্যন্ত।
বেলা 3টে পর্যন্ত থাকো, শনি বুধবার।
আজকে 3টে পর্যন্ত, শনি বুধবার। হ্যাঁ, নর্মাল দিনে 11টা।
আর এমনি নর্মাল দিনে 11টা 12টা। ঠিক আছে। এতক্ষণ আপনারা দেখলেন কি কত টাকা দামে আমি মালগুলো কিনলাম। আর এবার আমি দেখাবো যে আমি মালগুলো কীভাবে দোকান পাচ্ছি, আর দোকান পাতার পর আমি বিক্রি করা দেখাবো। এই যে আলু বস্তা নিয়েছে আজকে 1300 1400 টাকা দাম হয়ে গেছে। আলুর দামটাও কিন্তু বেড়েছে, 1400 টাকা দাম নিয়েছে, মানে 28 টাকা কিলো বস্তা শুধু দাম পড়েছে। এবার কাটা ফাটা যদি বাদ দিই, মনে হয় 30 টাকার কাছাকাছি আমার দাম পড়ে যাবে আলুটার। তো এবার দোকান পাতবো। যাও, খালি সস্তায়, খালি সস্তায়। প্রথম পেঁপে দিয়ে আমি বৌনি করলাম, 1 কিলো 400 গ্রাম পেঁপে বিক্রি করলাম 28 টাকায়, 20 টাকা কিলো।
তাই কি লাইভ করছে নাকি?
আমার ইউটিউব চ্যানেল আছে, আমি ব্লগ করি। যাই হোক, এই আমার বৌনি 28 টাকা যে প্রথম বৌনি হলো।
খুব ভালো বৌনি হবে, খুব বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকিমা আশীর্বাদ করবেন যেন ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ, চাপা কলার মোচা ভালো, এটা কাঁঠালি নয়, চাপা কলা, মানে তেতো হবে না, গ্যারান্টি। নিয়ে যান, ভালো হবে। আমার প্রতি হাটে বেশি, এটা খুব ভালো। না না, গালাগালি খেতে হবে না, ভালো মোচা। খালি সস্তায়, খালি সস্তায়। কিন্তু আজকে দাম খুব বেশি, সস্তা বলছি ঠিকই, সব সবজির দাম খুব হাই। বলো কাকা কি দেবো খালি সস্তায়? হ্যাঁ, দাম যদি সবজির বাড়ে কতখানি লোকসান আপনারা জানেন না, তাই অনেকখানি লোকসান। এক তো মাল নেবে অল্প। বলুন, টমেটো 250 20, 80 টাকায় কিলো হবে। কচু 530, 1 কিলো নিলে 55। দেখেন কচু খুব ভালো গলবে, গ্যারান্টি। নিয়েও খালি সস্তায়, খালি সস্তায়।
1 কিলো হয়নি, আর একটা দিলে হয়ে যাবে। 960 গ্রাম হয়েছে, তাই 950 গ্রাম হয়ে গেছে। আর কি দেবো, আর কিছু? হ্যাঁ, যেটা বলছিলাম যে দামটা বাড়লে কতখানি লোকসান দেখেন। এক তো মানুষ মাল কিনবে কম, তার উপর মার্জিনও কম থাকে। মনে করেন একটা জিনিস আপনি 20 টাকায় কিনেছেন, সেটা আপনি 40-এ বেচলেও হাফ হাফ আপনার লাভ হচ্ছে, তাহলে কাস্টমারও নিতে অসুবিধা হচ্ছে না। কিন্তু যদি কোনো মাল আপনি 60 টাকা বা 70 টাকায় কেনেন, তখন আপনি যখন 100 টাকা চাইবেন, তখন মানুষ নেওয়ার আগে 10 বার ভাববে, আর 1 কিলোর জায়গায় 500 কি 250 মাল নেবে। তো সেখানে আপনার কতখানি লোকসান চিন্তা করুন। পটল হচ্ছে 40 টাকা কিলো, নিয়ে যান মাত্র 40 টাকা কিলো, ভালো কাজলি পটল। দেখেন তো 40 টাকা কিলো দাম, তাও বেচতে পারলাম না। যাই হোক, এরকম হচ্ছে সমস্যা। দাম বাড়লে কোনোদিনই আমাদের বেশি লাভ হয় না, দাম মিডিয়াম থাকলে সব থেকে বেশি লাভ হয়। তো দেখা যাক আজকে কী হয়, কীরকম বাজার যায়। বলো, খালি সস্তায়, খালি সস্তায়। হ্যাঁ, উচ্ছে উচ্ছে 250 টাকা।
তারা নিজেদের সেরাটা প্রদর্শন করবে।
হ্যাঁ, এই যে নড়াবে, কোনো কিছু নড়বে না। এই দেখো, এটা নড়াচ্ছে তো।
তরুণ সংঘের পক্ষ থেকে এই প্রতিযোগিতার প্রথম পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ 32,000 টাকা।
রসুন 20 টাকার, রসুন 20 টাকার, রসুন 20,
দ্বিতীয় পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ 28,000 টাকা।
50 গ্রাম 20 টাকা। হ্যাঁ, আর আদা, হ্যাঁ, আর আদা কতটা?
সেমিফাইনালে পরাজিত দুই দলের জন্য থাকছে নজর কাড়া পুরস্কার।
10, 10 টাকা আদা।
এই প্রতিযোগিতায় প্রদান করা হবে স্বর্গীয় শ্যামাচরণ সাধুখাঁ স্মৃতি পুরস্কার এবং মদন ভৌমিক স্মৃতি পুরস্কার।
হ্যাঁ, আর কি দেবো?
এছাড়াও রয়েছে অমর কর্মকার স্মৃতি পুরস্কার এবং রবি ঘোষ স্মৃতি।
5 টাকার কাঁচা লঙ্কা। আর কি দেবো? আর কি পটল কতটা? 500, 520 টাকা।
হতে পারে আমরা অভিভাবকরাই হয়তো কোনো কিছুর প্রতি এতটাই মোহাচ্ছন্ন হয়ে পড়ছি যাতে পরবর্তী প্রজন্মকে দিশা দেখাতে ব্যর্থ হচ্ছি।
500 ধরেন, ধরে নেন। হ্যাঁ, টমাটার 220 রুপিয়া।
এই ঘুণ ধরা সমাজকে করতে বড় বেশি করে প্রয়োজন আপনার আমার সদিচ্ছা, কারণ আমরা কেউই এই পৃথিবীতে চিরকাল থাকবো না।
আর কি দেবো? আলু 1 কিলো, কচু দেবো। কচু কতটা? 500, 500 হয়নি, কতটা দেবো?
আমাদের সন্তানদের কোন পৃথিবীতে আমরা রেখে যাব?
এইটুকু 370 গ্রাম। পরে হিসেব করছি।
বলুন তো। এই দায়িত্ববোধ থেকেই বিভিন্ন মানুষ এগিয়ে আসছেন।
ঢেঁড়স তুলে দেন। ঢেঁড়স আজকে দাম হচ্ছে 300 গ্রাম 20 টাকা। আজকে খুব দাম বেশি সবজি,
যেমন এগিয়ে এসেছে নীলগঞ্জ অঞ্চলের তরুণ সংঘ তাদের বিরাট নকআউট ফুটবল প্রতিযোগিতা নিয়ে।
মানে এই বৃষ্টিতে নষ্ট হয়ে গেল তো। আর কটা দেন, 20 টাকার হয়ে যাবে। ও 520 টাকা।
খেলাধুলো অত্যন্ত অপরিহার্য মানুষের সুস্থ জীবন গড়তে এবং সুস্থ মানসিক বিকাশে।
আচ্ছা, আর কটা দেন?
প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালনের মাধ্যমে ব্যক্তির শারীরিক সুস্থতা বজায় থাকে খেলাধুলার মাধ্যমে।
300 তাই তো? এই যে 300। বেগুন আজকে রাখা হয়নি, আমি ভুলেই গেছি বেগুন নিতে। কচু গেল, উচ্ছে গেল। আর আলু 1 কিলো দেবো।
ফুটবল একটি সমষ্টিগত খেলা, ফলে এই খেলার মাধ্যমে ঐক্যবোধ এর মধ্যে তৈরি হয় সুস্থ প্রতিযোগিতার মনোভাব, যা তাদের ভবিষ্যৎ জীবনে এগিয়ে যেতে সাহায্য করে।
আর কি বলেন? আপনি বেছে নেন একটুখানি। দিন দেখি। 1 কিলো হয়নি, আরেকটা দেন ছোট দেখে দান।
কাজ করার প্রতি তাদের আগ্রহ তৈরি হয়। হাত পেতে নয়, তারা লড়াই করে, পরিশ্রম করে, আনন্দের সাথে যোগ্যতার মাধ্যমে পুরস্কার লাভ করে।
এই নিন, ভরে নেন, ব্যাগে নিয়ে নেন দাদা, ব্যাগে নিয়ে নেন। আপনার 1 কিলো, 1 কিলো হয়নি, আর কয়েকটা দেন।
এ থেকে তাদের আত্মবিশ্বাস জন্মায়।
40 টাকা।
এক কথায় ব্যক্তির সর্বাঙ্গীন বিকাশে খেলাধুলার প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে নীলগঞ্জ তরুণ সংঘ এই বিরাট নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছে।
এটা ব্যাগে ভরে নেন। কাঁচা লঙ্কা দেবো, দাঁড়ান দিচ্ছি। বলো দাদা কি দেবো? গাজর, আলু, আলু 32 টাকা কিলো, জ্যোতি আলু। দেবাশিস আর কি দেবো বল? 2 কিলো হয়নি। হ্যাঁ, এই 40 টাকা কিলো পটল। আর দেখ ওইখান থেকে হয়ে যাবে, দেবাশিস দাঁড়া, এই তোর ব্যাগ। আর কি দেবো বল? বলেন। তোমার এই যে 1.5 কিলো করে দিয়েছি, এই যে 1.5 কিলো আলু 100 টাকা। পুঁই শাক নিয়ে এখন 20 টাকা কিলো দেবো, দাম বেশি কিন্তু, মাত্র 20 টাকা কিলো দিয়ে দেবো এখন। দেবো 1 কিলো না 500? প্রচুর দাম, সব মালে বিশাল হাই রেট। আজকে আর এক দাদা ভাই আমাদের কাছে এসেছেন, সাবস্ক্রাইবার দাদা। তো দাদা নমস্কার, বাড়ি কোথায় আপনার?
নমস্কার। বনগাঁ।
বনগাঁ। কি নাম আপনার?
গৌতম দে।
গৌতম দে। বলেন, তারপর ভালো আছেন তো? এই সমস্ত দাদাদেরকে অনেক ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য। আর উনি এসেছেন একটি ব্যবসার কাজে, আমাদের এই ভোরবেলা যে মার্কেটটা বসে সেই মার্কেটের কাজে কিছু জানতে। তো আমি চেষ্টা করছি কিছু ইনফরমেশন ওনাকে দেওয়ার। তো ধন্যবাদ দাদা। বৃষ্টি এসে গেছে, দেখতে পারেন।
872862 এবং 9051184110 এই ফোন নম্বরগুলিতে আপনার যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন।
আজকে প্লাস্টিক টাঙানো হয়নি, বৃষ্টি এসে গেছে, তা মালগুলো ওইভাবেই ভিজছে, অসুবিধা নেই, এই মালগুলো গুছিয়ে নেবো এবার। তো আলুটা আমি তুলে ফেলেছি, আলু ভিজলে সমস্যা। বাজারের হাল মোটামুটি শেষ, এখন মাত্র 9টা বাজে, 9টা এখনো বাজেনি, তাতেই বাজার পুরো ফাঁকা বৃষ্টি পড়ায়। এবার আমি মালগুলো গুছিয়ে ফেলবো, অল্প মাল ছিল, এবার সেই মালগুলো আমি কালকে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করব। দেখতে পারো আজকে কিন্তু মাল কিনেছিলাম অল্প, কারণ এত দামে মাল বিক্রি করা খুব কষ্টকর। তো চলো এবার গুছিয়ে ফেলবো, আর গুছিয়ে ফেলার পরে এই মালগুলো নিয়ে গিয়ে কালকে বিক্রি করবো, আর পুরোটাই দেখাবো। তো বন্ধুরা কালকে যে মালগুলো বেশি হয়েছিল সেগুলো নিয়ে আমি যথারীতি বাজারে চলে এসেছি, আর আজকে এই বাজারে বিক্রি করব। এটা খড়দা, এখানে আমার এই হাটের বাঁচা মালগুলো আমি সব বিক্রি করবো। করার পর আমি পুরো মালটা বিক্রি করার পর আপনাদের সাথে বলবো যে আমি কত টাকা লাভ করলাম পুরো মালটাতে। তো চলুন এখন দোকান সাজাবো আর মাল বিক্রি করবো।
তো বন্ধুরা বেচাকেনা শেষ, এবার বেচাকেনা শেষ করে যাবো, বাড়ি ফিরবো। আর আজকে আমার লাভ হলো পুরো ৯,০০০ টাকা মাল বিক্রি করে আমার ১২০০ টাকার মতো লাভ হয়েছে। কারণ আমি গাদা মারা যাইনি, সে কারণে লাভের পরিমাণটা একটু কম হয়েছে। গাদা মারা গেলে হয়তো একটু বেশি লাভ হতো, দাম মালটা একটু কম দামে পেতাম। তো তবুও ঠিক আছে, কারণ আমাদের এই ব্যবসাটা এমনই যে আমরা স্বাধীন হতে পারি, কোনো সময় বেশি হবে কোনো সময় কম হবে, এই নিয়ে ইয়ে। তো ঠিক আছে, এটা একটা খারাপ নয়। আমার রোজের দামটাই উঠলো, মানে দুদিন যে আমি খাটলাম, দুদিন খেটে যে আমি একটা লেবার রোজ থাকে সেটাই আমার উঠেছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।